প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ। আপনাদের সামনে আর একটা ভিডিও নিয়ে চলে আসলাম।
এ হোয়াটসঅ্যাপ গাইস, আপনাদের সামনে আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো গাইস কেমন আছেন নি? আশা করি ভালোই আছেন। তো টাইটেল থেকে থাম্বনেল থেকে তো বুঝেই গেছেন কি নিয়ে ভিডিও বানাতে যাচ্ছি। তো গাইস আমি আছি আপনাদের সাথে এসপি SUKANTO। তো গাইস ভিডিওটা শুরু করা যাক, let's go.
A few moments later.
তো গাইস আমাকে একজন কমেন্ট করে যে বাথরুমে বসে খেলে দেখাও। তো গাইজ আমিও দেরি না করে বাথরুমে চলে গেলাম আটা ময়দার বস্তা নিয়ে। যে আমাকে কমেন্ট করছে তুই কমেন্ট করার আর কিছু পালি না, <clears throat> যাই হোক। তো গাইস আপনারা দেখতে থাকুন, তো আমি ভিডিওটা স্টার্ট করি।
A few moments later.
তো গাইস চলে আসলাম আমাদের জনপ্রিয় বা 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 বালমুদা, ও বালমুদা বালমুদা বালমুদায় চলে আসলাম। আহ ও গাইস সামনে একটা এনিমি এনিমি, সালাকে মার সালা। ও সালা ডাউনে একটা লল লল হবে। ও ইয়া কত সুন্দর লল। ও তো গাইস বাথরুমে বসে খেলতেছি, দেখি পারি নাকি। আহ ও ওপি, আমার তো বাথরুমে এক ঘন্টা কাটিয়ে যায়, আবার গেম পেলে গেম পেলে করতে করতেই তো আমার পাঁচ ঘন্টা কাটিয়ে যাবে। কি রাক্স। ও মেডকিট করে না একটু বাংলা মেডি কিল কনফার্ম করে দিলাম। ও এক বান্দে ওর নকে, ও কিল চুরি কিল চুরি, ও পি, ও ও নো মশাই কামড়াচ্ছে। গাইস কি মশা এত, এই সমস্ত কমেন্ট কেউ করে গাইস? যে আমাকে কমেন্ট করছে তুই কি মানুষ বেটা, এত মশা, ওরে মশা, কি মশা রে। দেখি সামনে এগোই, এর মধ্যেও খেলতে হবে, কি করার আর। তোমাদের কমেন্ট যা করছো তা তো করতেই হবে। তো গাইস সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং লাইক করে দেবেন আপনাদের সামনে আরো নতুন ভিডিও নিয়ে আসার জন্য। তো দেখি সামনে এগোই। ওরে হাগলু, তুই এখান থেকে কোথা থেকে আসলি? দাঁড়া, তোর বারোটা আমি বাজাচ্ছি হাগলু। আবার এই দিক থেকে ঘুরে আসেনি তোর টিমমেট। ওরে সালা বান্দে মার সালাকে মার।
পাতাগুলো ওপি একটা গুলো পাতাইছে, গুলো পাতালাম। গাইস এখানে ও শালা তুই উপর থেকেই চলে এসেছিস। ও গাইস ওকে যেন রিভাইভ করো। ও নো কিলো কনফার্ম হয়ে গেছে। এখন এখানে মেডকিট করে নি। ওরা ওরে বাবা এমটেন চাপা দিয়েছে। ওরা ওরে খুদা রে, ও বাবা, ও মা গো, বাঁচাও বাঁচালো বাঁচালো বাঁচালো। ও বাবা অনেক কষ্টে বাঁচলাম। ও খোদা, ভাগো ভাগো, মেডকিট করে নিয়ে গিয়ে ফাটাও। মেডকিট করে নাও, মেডকিট করে নি, মেডকিট করলাম। সামনে আগলো রিভাইভ করতে যাচ্ছে মনে হয়, ওই যে আগলো রিভাইভ করতে গেছে। দৌড়ো পাশে দৌড়ো দৌড়ো, সালাকে মারতেই হবে। দৌড়ো ওর টিমমেটকে মেবি নামাইছে মনে হয়, ওর টিমমেটকে মারতে হবে। আগলো দাঁড়া, তোর আমি বারোটা বাজাচ্ছি। আগলো তুই খালি একবার নিচে নাম, দাঁড়া সালা তোকে দেখতেছি। সালাকে মার, সালাকে, সালা তুই আমার সামনে নামতেছিস? হ্যাঁ তোর কত বড় সাহস, করে যা কি তোর। সালাকে মেরে দিছি। একটা গাঞ্জা টান দিলাম সেই একার, টান দেওয়ার পরে সামনে এগোচ্ছি। ও কিল কনফার্ম। ও পিকের মধ্যে এসে গাইস দেখো, পিকের মধ্যে এসে আমার আটটা কিল হয়ে গেছে কিন্তু, তোমরা লক্ষ্য করছো? হম কত বড় আমি প্রো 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 পুরো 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 কি জানো পুরো পুরো ও পোলো প্লেয়ার পেলো প্লেয়ার পেলো ও pillow player pillow পিরো pillow player guys pillow player আমি।
Oh no!
ও গাইস এখান থেকে রিভাইভ করছে আবার। সালাকে মার, সালাকে সালাকে মার, মার সালাকে নকে সালা ললকা সালা, তুই আমাকে আমার সামনে তুই রিভাইভ করিস তোর টিমমেটকে? হ্যাঁ সালা গাইস আমার কিল চুরি করে নিয়ে গেছে। ওরে সালা আগলু দাঁড়া, তোর বারোটা আমি বাজাচ্ছি। আগলু দাঁড়া, তোর উকং উকং আমি একদম ফাটিয়ে দেবো। দাঁড়া সালা আগলু, তুই আমার কিলটা নিয়ে গেলি। সালাকে মারতেই হবে আমার। ও সালা টিম অফ তোকে আমি দেখেই সালাম। আগলু আগলু তুই আমার সাথে আগলুগিরি করতে আসিস? তো গাইস যাই একটা খাই, খেয়েছি, ও সেই স্বাদ খেতে। ও গাড়ি নিয়ে চলে আসলাম। এই যাবেন নাকি ফয়লা খুলনা ঢাকা, চলে আসেন গেলে। মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা। ও সামনে নিবি। ও বাবা বিশ টাকা কোথায় কোথায় চলে আসলো। ও সালা দাঁড়া, তোর বারোটা আমি বাজাচ্ছি, দাঁড়া আগলু, তুই আমার সামনে আগলুগিরি করিস। সালা ডাকতেছে, ধর সালাকে, ধর সালাকে, ধর সালা আমার সামনে আগলুগিরি। হ্যাঁ তারা তোর মজা দেখাচ্ছি। এবার আমি পায়খানা করতে করতে তোদের মারবো। দাঁড়া আগলু, ও সালা মেরে দিছি।
সালা মা সালা মা, ওরে মশা, ও মশা, ও যেন এলি মারতে পারতেছে না। ওরে আগলু চলে এসেছে, আগলু দাঁড়া, আগলু তোর বারোটা আমি বাজাচ্ছি, দাঁড়া আগলু, তুই আমার সামনে আসছিস, দাঁড়া। ওরে সালা আগলু টিমমেটকে রিভাইভ দিচ্ছে, সালা দাঁড়া, তুই প্যাকও করতে পারিস না ঠিক মতন, শিখে আয় যা সালা, তুই আমার কাছ থেকে শিখবি। আমি হলো হাগলু মালা, আমার কাছ থেকে সব প্যাক করা শেখে সালা লোকা। ও বসেন বসেন, বৈশা যান ভালো কইরা বৈশা যান। সালা মরে গেছে, একটা গান গাচ্ছিলাম, সালা মরে গেল। তো আপনাদের সামনে আছি আমি, আমার ভাই, তোমার ভাই, এসপি SUKANTO ভাই, SUKANTO ভাই। দেখি আমাদের সামনে এসপি SUKANTO ভাই কি করে। সালা হাগলো, সালা হাগলোকে সব করে মেরে দিছি। তা দেখতেই পাচ্ছেন আর একটা হাগলো চলে এসেছে সামনে। দাঁড়া হাগলো, তোর বারোটা আমি বাজাচ্ছি হাগলো। সালা মা সালা, উড়ে হ্যাকার হ্যাকার হ্যাকার, আমি হ্যাকার। ও এক সত্য সেই হেড লাগছে, লোট খেয়ে নি একটা। ও বাংলা মেডি করে নি, বাংলা মারি। ও সামনে আর এক হাগলু, সালাকে মার একটা অনটাপ দিতেই হবে আমাকে, হকার শট দিতেই হবে, হকার শট। পারলাম না, কিন্তু এখান থেকে চলে যেতে হবে। মনে হয় ও আমাকেই হকার শট দিয়ে দেবে। একটা টমেটো মেরে নি আগে, একটা টমেটো মেরে দিই। আ মেরে দিছি জায়গা মতন। ও খেয়েছে চুয়াত্তর। সালা দাঁড়া, তোকে একটা মারবো, দুটা মারবো, মরলি না, দাঁড়া তোর ফ্যাকটা আমি ফাটাবো। দাঁড়া হাগলো, তোর আমি বারোটা আমি বাজাচ্ছি, দাঁড়াও সালা টিমেট ফাও। এখন আমি একটু লোটটা খেয়ে নিই, দেখি কি কি আছে লোটের ভিতর। গাঞ্জা টাঞ্জা আছে নাকি? ও শিগগিরই ফাটাও ফাটাও, দৌড়ো এখান থেকে। এখন একখান গাড়ি নামাতে হবে, না নামালে হচ্ছে না। আপনারা দেখতেই পারবেন আমাদের সামনে একখান গাড়ি চলে আসবে। মাত্র বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা, বিশ টাকা একটা গাড়ি পেয়ে গেলাম। বিশ টাকায় একটা গাড়ি পেয়ে গেলাম। সেই গাড়িটা নিয়ে আমি চলে যাচ্ছি এখান থেকে। তো সামনে একটা এনিমি মনে হয়। ও সালা, একটা দিছি আর একটা দিতেই হবে। এটা কি হলো আমার সাথে? এটা কিন্তু ঠিক না জরিনা, এটা ঠিক না। ও আর একটা দিছি, ও নক হয়ে গেছে। গেরিনা তুই কোথায় গুলো মারিস? গেরিনা তোর দেখি সামনে। ও নো, আমার কিলটা কোন আগলো চুরি করে নিয়ে গেছে। দাঁড়া আগলো, এটাই মনে হয় চুরি করছি। দাঁড়া সালা আগলো নক, দাঁড়া দাঁড়া তোর বারোটা আমি বাজাচ্ছি। ও নো, সালা আর এক আগলু নিয়ে গেছে। দাঁড়া তোর গাড়িটা আমি ফাটাবো, দাঁড়া। ও নো, গাড়িটা ফাটাতে পারলাম না, ওখান থেকে চলে গেছে। দাঁড়া আগলু, তুই উপরে, কিন্তু আমি কিছু করতে পারবো না, আমার গাড়ির হেলথ কম। তো সামনে এগোই, আকাশে বাতাসে বাতাসে সুখ। ওরে আগলু, আগলু দুটা করে দে গুতো দিছি গুতো এখান থেকে। দাঁড়া লাগলো তোগো মেডকিট করার আগে তোকে তোগো লবেতে আগে ফাটা দিয়ে নি। দাঁড়া সালা, আমি আসতেছি, গাড়িখানে একটু ঘুরে নি। সামনে এগোই, সামনে এগোই, এগোই এগোই এগোই। ও নো, আমার গাড়ি গাড়িটা ফেটে গেল। দাঁড়া আমি তো বাটা বানাচ্ছি। ও নো, ও নো নো, দাঁড়া দাঁড়া দাঁড়া, মারিস না ভাই, মারিস না ভাই, একবার উঠতে দে তুই খালি, একবার উঠতে দে ভাই, একবার। ও নো, করার কিছু নাই ভাই।
তো গাইজ ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো গাইজ দেখা হবে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন, খুদা হাফেজ।
প্লিজ সবাই একটু লাইক এবং সাবস্ক্রাইব এবং কমেন্ট করে দিন এবং শেয়ার প্লিজ।